কত হয়েছে ভাই? দুইটা 3 লাখ 10, জোড়া 3 লাখ 10। এখানে একটা, সামনেরটা আর এটা জোড়া 3 লাখ 10, জোড়া 1 লাখ 10, জোড়া 1,10,000। কত হয়েছে এটা? দাম জানাতে পারলাম না গাই। ও ভাই কত হইলো? সুন্দর হয়েছে মাশাআল্লাহ, 1,35,000, 1,35,000। ভাই কত হয়েছে? কত হইলো? ও জোড়া 1.5 লাখ। এই যে একটা 70,000, 85,000,
85,000, 85,000।
1,85,000। এটা কত নিছে? মাশাআল্লাহ, হযরতপুর হাট থেকে এটা বিক্রি হলো 1,85,000 টাকায়। চমৎকার শনিবার হাট। গরু টেনে হেঁচড়ে নিয়েছে। ভাই কত হয়েছে? কত হয়েছে ভাই? 1 লাখ। 1 লাখে নিয়ে যাচ্ছে একটি ষাঁড় গরু মাশাআল্লাহ, 1 লাখ। সুন্দর হয়েছে, 1 লাখ, বিশাল গরু। কত হয়েছে ভাই? কত হয়েছে এটা? দাম জানানোর চেষ্টা করি। কত হয়েছে কাকা? কত হয়েছে? 1,20,000 মাশাআল্লাহ, 1,20,000। দেখি এই শার্টটা কত নিচ্ছে? এটা 1,06,000। একটা বড় 1,35,000, 1,35,000 মাশাআল্লাহ। দাম জানানোর চেষ্টা করি। চারটা নিছে ভাই, চারটা কত হলো? 4,80,000। চারটা 4,80,000, চারটা 4,80,000 মাশাআল্লাহ। 4,80,000-তে চলে যাচ্ছে মাশাআল্লাহ। 1,10,000 মাশাআল্লাহ, 1,10,000।
ভালো করে জেনে নেবেন। দাম বেশি না ভাই, এক পিস 20 টাকা, এক পিস 20 টাকা, তিন পিস একত্রে 50 টাকা।
ভাই কত হলো? মাশাআল্লাহ, 1,55,000, 1,55,000, 1,55,000 মাশাআল্লাহ।
এ সুযোগ বারে বারে আসবে না। উপরে শুকনো, ভেতরে লাল রক্তের মতো।
Hozrotpur Haat থেকে বিশাল সুন্দর একটি গরু।
দেখুন আল্লাহর এই দুনিয়ার এক আশ্চর্য সৃষ্টি।
লেজ মোচড়া দাও, লেজ মোচড়া দাও।
গাছ কথা কয়। লোকমান হেকিম এই গাছের সঙ্গে কথা বলতেন।
1,55,000 চলে যাচ্ছে। দেখি দাম জানার চেষ্টা করি। কত হয়েছে এটা? 90, 90,000 চলে যাচ্ছে মাশাআল্লাহ।
আসছে একটা মহিষ। কত হয়েছে? 1,70,000 মাশাআল্লাহ। 1,70,000 হযরতপুর হাট থেকে মহিষ চলে যাচ্ছে, চমৎকার মাশাআল্লাহ। 1,70,000। আসছে কালো গরু, দাম জানানোর চেষ্টা করি। ভাই কত হয়েছে ভাই? মাশাআল্লাহ, বিশাল একটি গরু 95,000-এ বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। 95, শুধু 95,000। ভাই কত হয়েছে এটা? 87,000। আসছে ষাঁড় গরু, দেখি কত। কত হয়েছে কাকা? 1,10,000 মাশাআল্লাহ, 1,10,000। 70,000 মাশাআল্লাহ। ভাই কত হয়েছে? কত হয়েছে ভাই? 1 লাখ। খাসি কত হয়েছে ভাই? খাসি জোড়া 28,000, গরুটা 1,02,000, ষাঁড় গরু মাশাআল্লাহ। ভাই কত হয়েছে? 40,000 মাশাআল্লাহ, 40,000। 40,000-এ চলে যাচ্ছে হযরতপুর থেকে ছোট গরু মাশাআল্লাহ, বিক্রির জন্য নিয়ে যাচ্ছে হাটে মাশাআল্লাহ। ষাঁড় গরু, বিশাল ষাঁড়। 1.5 লক্ষ টাকা মাশাআল্লাহ, 1.5 লাখ। 1,50,000। একটা বিশাল গরু আসতেছে,
1.5 লাখ, 1.5 লাখ।
বিশাল গরু মাশাআল্লাহ। দেখি দাম জানার চেষ্টা করি, দামটা জানানোর চেষ্টা। বড় ষাঁড়টা কিন্তু 5 লাখে বিক্রি হয়েছে, আমরা পরবর্তীতে জানতে পেরেছি 5 লাখ মাশাআল্লাহ। সুন্দর গরু ছিল, 5 লাখে বিক্রি হলো। কত হয়েছে কাকা? কত হয়েছে কাকা? 1,10,000 মাশাআল্লাহ, 1,10,000। 1,10,000-এ বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ। কাকা খাসি কত হলো? মাশাআল্লাহ 20,000, তিনটা 20,000 টাকা। 1,20,000, 1,20,000 মাশাআল্লাহ। 1,20,000-এ চলে গেল মাশাআল্লাহ। 2.5 লাখ টাকায় বিশাল গরু মাশাআল্লাহ, 2.5 লাখ। 1,50,000, 1.5 লাখ টাকা মাশাআল্লাহ, 1.5 লাখ। 1.5 লাখে চলে যাচ্ছে হযরতপুর থেকে মাশাআল্লাহ, 1.5 লাখ মাশাআল্লাহ। দেখি কত ভাই, কত হইছে কাকা? কত হইছে? কত কত হলো ভাই? কত হইছে? 1,10,000। সামনেরটা দাম জানাতে পারলাম না, পিছনেরটা 1,10,000 মাশাআল্লাহ, 1,10,000।
বিশাল গরু আসছে মাশাআল্লাহ। 1,93,000। পিছনেরটা কত ভাই? কত হইছে এটা? এটা 2,22,000 মাশাআল্লাহ। সামনেটা 1,93,000, পিছনটা 2,22,000, 2,22,000 টাকা মাশাআল্লাহ, সুন্দর গরু। ভাই মহিষ কত হলো? 1,66,000 মাশাআল্লাহ। মহিষ 1,66,000-তে চলে। পিছনের জোড়া খাসি 60,000 টাকা মাশাআল্লাহ, 60,000। পিছনের জোড়া দুইটা, এই যে দুইটা 60,000 টাকা। কত হয়েছে কাকা? 80,000 টাকা মাশাআল্লাহ, 80,000। ভাই কত হয়েছে এটা? 1,70,000। বাচ্চা সহ বাতাস দুধ খাচ্ছে, চমৎকার দৃশ্য মাশাআল্লাহ। মালা পরিয়ে সাজিয়ে নিয়ে আসছে। ভাই কত হয়েছে ভাই? ভাই কত হইলো এটা? 1,13,000 মাশাআল্লাহ। মালা পরিয়ে নিয়ে যাচ্ছে, চমৎকার, 1,13,000 টাকা। ভাই কত হয়েছে ভাই? 95, শুধু 95,000 টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে এটা, 95,000।